ফের বাংলার আকাশে দুর্যোগের কালো মেঘ, 11টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গে সহ উত্তরবঙ্গে কোন 11টি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। নতুন করে বাংলার আকাশে দুর্যোগের কালো মেঘ ঘনাতে শুরু করেছে। নাচর বান্দা নিম্নচাপের দাপটে ফের একবার দফায় দফায় ভিজতে চলেছে কলকাতা শহর, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলি। এমন পূর্বাভাস জারি করেছে সকলের চমক দিল আলিপুর হাওয়া অফিস। বিগত কয়েকদিন ধরেই চটচড়ে রোদের দেখা মিলেছে বাংলা জুড়ে। ফলে বাড়ি থেকে বেরোতে না বেরোতেই সকালের রীতিমতো কাল ঘাম ছুটে যাচ্ছে। আজ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এর পাশাপাশি জারি করা হয়েছে হলুদ সতর্কতা। যদি বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপ প্রভাব শেষ হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের মৎস্যজীবীদের জন্য জারি করা সতর্কতা তুলে নেওয়া হয়েছে। আজ থেকে আগামী 3 থেকে 4 দিন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটানা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। একাধিক উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় আজ বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বৃষ্টি হবে কোচবিহার, আলিপুরদুয়ার এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।